আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, একদম নয়ে পড়ছে, একদম আপনার নিস্তেজ হয়ে গেছে। তো আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, যে এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, যে আপনি অনেক টেনশনে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ছোটোখাটো বিশ্বাস যে আপনার কাজ হচ্ছে না। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বিশ্বাসটি, আজকের এই রেমেডিটি। তো আজকের এই বিশ্বাসটি আমরা কিভাবে তৈরি করব এবং কোন নিয়মে সেবন করব, কি কি উপাদান আমাদের লাগবে, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। দু চার রাকাত নফল নামাজ পড়ে চাইতে হবে এবং কিছু দান সদকা করতে হবে এবং আমাদের চিকিৎসাও নিতে হবে। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত, রোগ হলে চিকিৎসা করা সুন্নত এবং আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগকে দূর করবেন। দেখুন, কারো না কারো মাধ্যমে রোগ দূর হবে, এটাই কিন্তু সিস্টেম, এটাই কিন্তু হচ্ছে মাধ্যম। তো আজকের এই বিশ্বাসটি আমরা কিভাবে তৈরি করব? তো তবে আরেকটি কথা আমি বলতেছি, সেটি হচ্ছে রোগ নিয়ে কখনো হেলা করবেন না ভাই। রোগ নিয়ে হেলা করবেন তো দেখবেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাহিরে চলে যাবে, যা কল্পনার বাহিরে চলে যাবে, যা আপনি কখনো জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। তো এই জন্য রোগ নিয়ে হেলা করবেন না। প্রথমে হয়তো বা কিছু টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও দেখবেন আপনার অসুখটা কখনোই দূর হবে না। এই জন্য রোগ হলে ডাক্তারের সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়া। তো আজকের এই বিষয়টি আপনি হয়তো বা আগে তিন থেকে চারবার সময় দিতে পারতেছিলেন, তো এখন আপনি সপ্তাহে একদিনও সময় দিতে পারেন না। তো তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে, অত্যন্ত পাওয়ারফুল হবে। তো এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, আগে আমাদের কি কি উপাদান সংগ্রহ করতে হবে এটা আমরা জেনে নেই। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মকরদস। তো এই মকরদস আমরা পাবো কোথায়? এই মকরদস আমরা বাঙালি ওষুধের দোকানে, কবিরাজের দোকানে অথবা বড় বড় ময়নারির দোকানে আমি পেয়ে যাব। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু, খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কালো জিরা। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে রসুন। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে তানকুনি গাছের শিকড়। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে পান পাতা। তো এই ছয়টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, এক নম্বরে মকরদস, দ্বিতীয় নম্বরে মধু, তৃতীয় নম্বরে কালো জিরা, চতুর্থ নম্বরে রসুন, পঞ্চম নম্বরে হচ্ছে তানকুনি গাছের শিকড়, ছয় নম্বরে হচ্ছে আপনার পান পাতা।
তো এই ছয়টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, রোগ নিয়ে হেলা করবেন তো দেখবেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, জায়তের বাহিরে চলে যাবে, কল্পনার বাহিরে চলে যাবে। তো প্রথমে আমরা পান পাতাটা আমরা রেখে দিব, সুন্দর একটি তরতাজা পান পাতা নিয়ে আসব। তো ওই যখন পান পাতাটা নিয়ে আসব, নিয়ে আসার পরে ওই পান পাতার উপরে আমরা তানকুনি গাছের শিকড়, তানকুনি গাছের শিকড়টা আমরা দিয়ে দিব। তানকুনি গাছের শিকড় আমরা দিয়ে দিব। তানকুনি গাছের শিকড়টা কতটুকু পরিমাণে দিব? তানকুনি গাছের সে একটি শিকড় আমরা মূল শিকড়টা যা থাকে, এই মূল শিকড়টা আমরা ওই পাতের মধ্যে, ওই পান পাতার উপরে দিয়ে দিব। এরপরে হালকা পরিমাণে, অল্প পরিমাণে মকরদস ওই পান ওই পান পাতার উপরে দিয়ে দিব। এরপরে খাঁটি মধু থেকে একটা চামচ পরিমাণে মধু ওই পান পাতার উপরে দিয়ে দিব। এরপরে আমরা কি দিব? কালো জিরা দিব। কালো জিরার দশ থেকে পনেরোটি দানা ওই পানের উপরে দিয়ে দিব। এরপরে রসুনের এক থেকে দুটি কোয়া ওই পান পাতার উপরে আমরা দিয়ে দিব। যখন আমরা এই পাঁচটি উপাদান পান পাতার উপরে দিয়ে দিব, দেওয়ার পরে আমাদের ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আবার বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো দেখবেন আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। ডাক্তারের শরণাপন্ন হন, না হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো খাবারের নিয়মটি হচ্ছে, আপনি প্রতিদিন রাত্রে শোয়ার আগে এটি সেবন করে ফেলবেন, অথবা আপনি যাওয়ার আগে, বিশেষ কাজে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট আগে যদি আপনি সেবন করতে পারেন, দেখবেন আপনার চাহিদা বাড়তেছে, আপনার দেখবেন আকাঙ্ক্ষা বাড়তেছে, চাহিদা বাড়তেছে। তো এই জন্য অত্যন্ত পাওয়ারফুল, আপনি একবার ট্রাই করে দেখেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।